Hello guys, welcome to my YouTube channel. আজকে দিদির বিয়ে, এই জন্য তোমাদেরকে প্রথমেই দেখাই। দেখতেই পাচ্ছ বাসা কত সুন্দর করে সাজানো হয়েছে, আর এখানে কিন্তু দিদি ফটোশ্যুট করছিল। এইদিকে এখন আমরা রেডি হয়ে বের হচ্ছিলাম। কমিউনিটি সেন্টারে বিয়ে, তবুও কিন্তু বাসা লাইটিং খুব সুন্দর করে করা হয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। যেই কমিউনিটি সেন্টারে দিদির বিয়ে হবে সেই কমিউনিটি সেন্টার বেশি দূরে না। আর এখন মা, আমি, বোন আর অঞ্জু পিসি এখন আমরা সেখানেই যাব।
কোনখানে? আরো উপরে চারতলায়।
কমিউনিটি সেন্টারে কিন্তু পৌঁছে গেছি, আর এখন আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এখানে কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, আর ছাদে কিন্তু বিয়ে। এই জায়গাটা খুব সুন্দর করে সাজানো হয়েছে। এরপর আমরা চলে গেলাম ছাদে। এখানে বসার জন্য চেয়ার রাখা আছে, আর মাঝখানে কিন্তু একটা মণ্ডপ করা হয়েছে, এখানেই বিয়ে হবে। তার পাশে ছবি তোলার জন্য একটা জায়গা করা হয়েছে।
ওরে মা, মালা কাগে নে রে, মালা কাগে দাও।
এই এটা রিক্তার মেয়েটা আর ওটা মিনার মেয়েটা।
এই জীবনে প্রথম দেখলাম ওকে আমি। হুম,
রে বাবা, সবাই সুন্দর আছে। আমি তো আরে আমি তো মাস্টারের বউ, তফসির মাস্টার বউ।
না, ও ও কি অসম অসম হ্যাঁ, এই প্রথম দেখলাম।
হ্যাঁ, শিপরা তো শিপরাই।
এই মালা, এদিকে আসো দেখি।
হ্যাঁ,
এই জীবনে প্রথম সাজলো।
এই যে আমার সাথে খালি না
শুভেচ্ছা, লাল গোলাপ ফুল ডালে আলে তো শুভেচ্ছা জানালাম রে।
দেখ মালা এমনি দেন শুভেচ্ছা, চব্বিশ ঘন্টাই দেন।
হ্যাঁ, কিছু দেরি
না ঠিক আছে, আপনি সাজাক দিন, সাজ বানাচ্ছেন। হ্যাঁ বসো রে মালা, বসো, ফাইন লাগতেছে, হ্যাভি লাগতেছে।
না, ছাড়ে দেওয়া। হুম,
হ্যাঁ মিথ্যা কথা কইছে, আমার সামনে পাঁচশো টাকা চাইলো দিলে। করছি সকালবেলা মা পাঁচশো টাকা পার্লারে যাইতে দিলে ঠিক করে
ভালো আছে। হলুদে দেয়, হলুদে আসছে।
করছে না। আমি বললাম টাকা কি করবেন এত পাঁচশো টাকা যে মেয়ে সাজতে চায় না চাইছে, আপনার আরো হাজার টাকা বাই করে দেওয়া উচিত ছিল।
তুমি একটা শাড়ি পরতা।
শাড়ি পরে হাঁটার থেকে এইটা পরে হাঁটা অনেক
হ্যাঁ তা অবশ্যই দেখি।
আর সারা জীবন তো শাড়ি পরতেই হবে।
এরপর এখন আমরা নিচে যাচ্ছি, কারণ এখন বর আসবে শুনলাম, আর মা কিন্তু বরকে বরণ করবে। তারপর নিচে এসে দেখলাম সবাই ছবি তুলছিল। এখন সবাই প্রস্তুত হচ্ছে, কারণ বরের গাড়ি যে আসছে তাই বাজনার শব্দ পাওয়া যাচ্ছে।
এখন জামাই ফিতা কেটে উপরে উঠবে।
এই জায়গা না ফাঁকা দিলে কিন্তু আমরা
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আমার কিন্তু লগ্ন পার হওয়া যাবে না, ছেড়ে দে। ছেড়ে দে। ছেড়ে দে।
এই কয় টাকা লাগবে? এই বাদল।
এখন আমরা উপরে চলে এসেছি আর তোমাদেরকে কাছ থেকে বিয়ের মণ্ডপটা দেখাচ্ছি। তখন দেখানো হয়নি, তাই এখনই দেখাচ্ছি। খুব সুন্দর করে সাজানো হয়েছে। এইদিকে ঠাকুর মশাইও চলে এসেছে। আর তারপর এখন মা বিয়ের কাজগুলো করছিল, তা তোমরা এখন দেখতেই পারছো।
কাগজের মালা দিছে দিদি। চালগুলোর মধ্যে চাল দাও।
তারপর এখন আমরা নিচে এলাম। এখন সম্ভবত আটটা তিরিশ বা আটটা পঞ্চাশ বাজে। আর এখানে মা বৃষ্টি দিদি আর বড় বম্মার সাথে গল্প করছিল। একটু পরে বিয়ে শুরু হবে, তাই এখন আমরা খাবার খেয়ে তারপর উপরে যাব। এখানে রিক্তা পিসি, মিনা পিসি, অঞ্জু পিসি, মালা দিদি, তৃষা দিদি আর আমরা এখানে এক টেবিলে বসেছি। একটু পরে আমাদেরকে প্লেট দিল। প্লেটের ডিজাইনটা দেখো কত সুন্দর, দেখে মনে হচ্ছে কাচের প্লেট, কিন্তু আসলে এটা কিন্তু প্লাস্টিকের প্লেট। অনেক সুন্দর দেখতে।
হ্যাঁ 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 অবশ্যই। বাবা তোমার প্লেটটা একটু আগাবা। আর দেবো, আর দেবো না।
না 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 না। প্রথমে আমাদেরকে দিল পোলাও, তারপর একে একে আসলো ডাল, চপ, মুরগির রোস্ট, মাছ, খাসির মাংস, টক দই আর মিষ্টি। আমরা রাতের বেলা দই খাই না, এই জন্য দইটা আর নিইনি। তাছাড়া সবগুলো খাবারই কিন্তু একদম দারুণ ছিল। আপনারা যারা আমাদের ভিডিওটি দেখছেন তারা এখনই আমাদের ভিডিওটিতে লাইক করে দিন। আপনাদের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে মতামত জানান। খাওয়া দাওয়া শেষ করে উপরে আসলাম, আর এখন কিন্তু বড় আসলো। তারপর এখানে এখন বিয়ের নিয়মগুলো পালন করা হবে। এরপর অনেকক্ষণ বসেই ছিলাম, তারপর ভাবলাম নিচে যেহেতু দিদি আছে, দিদির সাথে কয়েকটা ছবি তুলে আসি। তারপর নিচে গিয়ে আমরা দিদির সাথে ছবি তুললাম।
এখন দিদি পিঁড়িতে করে আসছে। ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই বিয়ের বাদবাকি অংশ আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করলাম না, সেগুলো আপনাদের সাথে আগামী ভিডিওতে শেয়ার করব। আর এখনই আমাদের ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটি ফলো করে দিন।